শরীর থাকতা থাকিয়া ঔভাবে কষ্ট করিয়া ইয়ে করতাম, তেমন পার্টি আর পাইতা নাই। আমি তো দেখলাম, আমি পাঁচ বছর ধরে বাড়িতে আমি দেখলাম তো, আমি দেখছি আছেন বইন আছেন ভাই আছে, সবরে আনিয়া ডাকিয়া বুঝাইতাম, বুঝাইয়া কইতাম
রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী শিল্পী সাহেবকে।
যুক্ত করবো। তা বক্তব্য কিছু দেওয়ার নাই, সবাই বক্তব্য দিছে। একটা পুরানা কথা আপনারা রে ইয়াদ করে, ত্রিশ বছর বাইরে ছিলাম, আমারে সবে চিনে না। আমি পাঁচ বছর ধরে বাড়িতে আইছি, বাড়িতে ইয়া দেখলাম জয়যুক্ত চেয়ারম্যান,
বাদে সাত আমাদের সাত নং ওয়ার্ডের ওয়ার্ডবাসীর উদ্যোগে গয়ঘর সিএনজি স্ট্যান্ডে তোফায়েল আহমদ তুয়েলের সমর্থনে বিশাল নির্বাচনী জনসভা। উক্ত জনসভায় আপনারা দলে দলে যোগদান করে জনসভাকে। আগে আমার মুরব্বী, আমার শ্রদ্ধেয় চাচা জনাব সিকন্দর আব্দুর রহমান সিকন্দর চাচা বক্তব্য দিয়েছেন, আমার বজলু ভাই বক্তব্য দিয়েছেন। আমি আসলে বক্তব্য দেওয়ার আর প্রয়োজনীয়তা আছে কিনা না আমি আসলে মনে করতাম না। যাই হোক, এর বাদে আমার একটু সুযোগ দেওয়ার লাগি।
চেয়ারম্যান অফিসের চেয়ারটাকে লাগাইতে পারছেন নি? পারছেন না। কিন্তু ফেল চেয়ারম্যান, যত জয়যুক্ত চেয়ারম্যান নাই, ফেল চেয়ারম্যান, সে কিন্তু জন
রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী শিল্পী সাহেবকে।
এই দুই আপনারা করবা। দ্বিতীয়ত হইল আপনারা এখানে আইছেন সবাই, আপনারা আপনার তেমন পার্টি আর পাইতা নাই। আমি তো দেখলাম, আমি পাঁচ বছর ধরে বাড়িতে আমি দেখলাম তো, আমি দেখছি।
আসলে ইনো আমার নির্বাচন লইয়া কিছু করার নাই। নির্বাচন গত নির্বাচন আপনারা দেখছেন, বিগত নির্বাচনে আমি ঘোড়া মার্কা লইয়া প্রতিদ্বন্দ্বিতা করছি এবং আপনারা নয়টা সেন্টারে আমি আশানুরূপ ভোট পাইছি এবং জগৎসী বারমর্দন হইয়া গেছেন যে বিগত আমার পূর্ববর্তী বক্তা হলে বিগত দিনে অনেক কষ্টের বিনিময়ে আমাদের এইদিকে আমরা চেয়ারম্যান নিয়ে আসতে পারছিলাম। চল্লিশ বছর ধরে আমাদের এখানে কোনো চেয়ারম্যান, কোনো এইভাবে কোনো প্রার্থী হয় নাই এবং এখানে কোনো চেয়ারম্যান আসেও নাই। আমরা আশা করতেছি যে এবার কোন নির্বাচনে আমরা আমাদের ভোট কিন্তু আমাদের মোস্তাফুর ইউনিয়নের নয়টা সেন্টারে আমাদের ভোট আছে, কিন্তু একটা জিনিস আমাদের পক্ষে আছে, আরো দুইজন প্রার্থী ছিল আমাদের এই জায়গায়, আরো দুইজন প্রার্থী ছিল, আমাদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান হাবিবুর রহমান চাচা প্লাস হলো আমাদের গয়গড় এলাকার খসরু চাচা সহ তারা সবাই আমাকে সমর্থন করে তাদের নমিনেশন উইথড্র করে ফেলছে। এই জন্য আমাদের একটা সুযোগ আছে এবার কোন নির্বাচনে আমাদের জয়লাভ করা।
আপনারা যদি সবাই যার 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 কাছ থেকে এই মোস্তফাপুর ইউনিয়নের বিভিন্ন জন আপনাদের আত্মীয় স্বজন আছে বিভিন্ন ওয়ার্ডে, সবাই তুয়েল মিয়া হয়ে গুড়া গুড়া মার্কা হয়ে যে কাজ করেন, ইনশাআল্লাহ আমাদের বিজয় নিশ্চিত হবে। আর আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন যে আমি বিগত নির্বাচনের বাদে আসলে আমি আপনাদের আমি আপনাদের পাশ ছাড়িনি, আমি তো আপনাদের সুখে দুঃখে সবসময় ছিলাম। আমি যখনই খবর পাইছি কোনো লোক অসুস্থ বা কেউ মারা গেছে, আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করছি এবং আপনারাও আমাদের সবসময় মায়া করছেন, হয়তো কেউ ভাতিজা, কেউ চাচা, কেউ নাতি হিসাবে। আর আপনারা আগামী সাতাইশ তারিখ আগামী সাতাইশ তারিখ আমাদের গুড়া মার্কায় বিপুল ভোটে জয়লাভ করতা। এবং এখানে কিছু কথাবার্তা হয়েছে যে উন্নয়নের কথা, উন্নয়নের কোনো কথা আমারও কোয়া লাগতো না ইনশাআল্লাহ। আমি যদি নির্বাচিত হই আগামী সাতাইশ তারিখ, আপনাদের মাধ্যমে কিভাবে উন্নয়ন করা যায় এবং আপনারা এই ওয়ার্ডের যে মায় মুরব্বিয়ান আছেন তাদের আলাপ আলোচনার তাদের সঙ্গে আলাপ আলোচনা করে আপনাদের কোনটা আগে দরকার কোনটা বাদে দরকার, ইনশাআল্লাহ আপনাদের মতামতের ভিত্তিতে এই উন্নয়নমূলক কর্মকাণ্ড হবে। আর আমি দেখছি এখানে আমাদের মোস্তাফুর ইউনিয়নে আমি যে নির্বাচনী ওয়ার্কিং করলাম, এটা আমাদের দেখছি যে বেশিরভাগ মানুষেরই একটা দাবি যে বিশুদ্ধ পানি, বিশুদ্ধ পানির অনেক দাবি যে আমার একটা ডিপ টিউবওয়েল দেখো, আমার একটা ডিপ টিউবওয়েল পানি খাইতাম পারাম না, ও করতে খুঁজিয়ে আনতাম, ও করতে প্রচুর মানুষের ডিমান্ড আছে। আর আরো কিছু ডিমান্ড আছে যে আমরা ওই যে গ্রামের ভিতরে কিছু কাঁচা রাস্তা আছে, যেমন আপনার ইটসলিং নাই, ইটসলিং দরকার, কিছু রাস্তাগুলো ভাঙ্গিয়া গেছে গিয়ে, কিছু রাস্তা এগুলা করা দরকার। আমি ইনশাআল্লাহ যেহেতু আমি কন্ট্রাক্টারি ব্যবসার সাথে জড়িত আছি, উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে, এগুলো আমার দ্বারা করা সম্ভব। যদিও সময় কম, আমার দুই বছর দুই বছর প্লাস পুরা সময় আছে, এই সময়ের ভিতরে ইনশাআল্লাহ বিগত দশ বছরে যে কাম হয়েছে না, এই কাম ইনশাআল্লাহ এই দুই বছরের ভিতরে আমি করার চেষ্টা করব। এবং আপনারা যারা আমার এখানে অনেক মায় মুরব্বিয়ান, অনেক যুবক ভাইয়েরা আমার সমর্থন করছে, আপনারা ইনশাআল্লাহ শরম পাইতা নাই, আপনারা শরম পাইতা নাই। আর আপনারা আর শরম পাইবা বলে এমন কোনো কাজ আমি করতাম না। আপনারা সবাই আজকে এই দীর্ঘক্ষণ অপেক্ষা করিয়া এই গরমের মাঝে, প্রচুর গরম কিন্তু গরমের মাঝে আপনারা অপেক্ষা করিয়া আজকের এই নির্বাচনী জনসভা যারা আজকে এখানে অক্লান্ত পরিশ্রম করিয়া এই ওয়ার্ডের আমার যুবক ভাইরা মুরব্বী সকলের সমন্বয়ে যারা আজকের এই নির্বাচনী সভাটা আপনারা সফল করছেন, সবাই আমি আমার পক্ষ থেকে, আমার ফ্যামিলির পক্ষ থেকে, প্লাস আমার ওয়ার্ডের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানালাম।